গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Raja modak p vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো শুভ মহালয়া সবাইকে। সবাই জানি আজকে মহালয়া দেখছো, কিন্তু আমরা এখনও বিছানা থেকে উঠিনি। ঘরে মানে বিছানায় শুয়ে শুয়ে মোবাইলেই মহালয়া দেখলাম। আর এদিকে প্রীতিশ খেলা করছে, প্রীতিশ খেলা করছে। এখন বাজে ভোর 5:30। তো এখন যাব, আর দেখবো না। তোমাদের দাদাভাই এখনও দেখছে যে বিছানা শুয়ে শুয়ে। আর মানে কালকে রাত্রে সেই 3:30টার দিকে আসছে ডিউটি থেকে। এখন যেহেতু পূজার মার্কেট, অনেক রাত্রিবেলা করে আসে, তো ঘুমও ঠিকঠাক হয়নি। তো অল্প একটু মহালয়া দেখে এখন উঠে পড়লাম, না কাজ বাজে হাত দিই। আজকে রবিবার, তবুও যাবে ডিউটিতে, গাড়িতে মাল লোড করে নিয়ে এসছে, গাড়ি রাস্তা রেখে এসছে। তো এখন যাই কাজ বাজে হাত দিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার বাসি কাজ করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, আমার স্নান করাও হয়ে গেছে। তো ভাবলাম যে না, আজকে ঘরটা ঝেড়েই ফেলি, খুব ঝুল হয়েছিল ঘরের মধ্যে। তো ভাবলাম যে ঘরটা আজকে ঝেড়েই ফেলি। তো এই দেখো আমি ঘরটা ঝাড়া স্টার্ট করে দিলাম। ওইদিকে প্রীতিশ বারবার দুষ্টামি করছিল। ও যে কোনো কাজ করতে যাব আমি, সবটাতে ও মানে বেশি কাজে আর কি পটু হয়ে যায়। দেখো ও ব্ল্যাঙ্কেট টানাটানি করছে, ও বাইরে নিয়ে যাবে। তো আমি ওকে মানাচ্ছিলাম, ও মানছিলই না। তো ওকে গাড়িটা দিলাম, ও তবুও মানছিল না। যাই হোক, অনেক চেষ্টা করে ওকে মানালাম। ওকে একটা ইসে দিয়ে খেলনা দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে আমি মানে যেটা বেড কাভার পরশু দিন পেতেছিলাম সেটা পেরে মানে তুলে দিলাম, ওটা ধুয়ে দিব। আর নতুন করে বেড কাভার পারলাম আর একটা। আর বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম, যে মানে বিছানার নোংরাগুলো পড়লো, উপরে ঝুলগুলো। তোমার মশারিটাও ধোয়া আছে। আর এই যে নতুন বালিশ কাভার কিনেছি, সেদিন গোসাইতে গিয়ে নিয়ে এসেছি। তো এগুলো আমি এখন ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানা রাখছি। আর ব্ল্যাঙ্কেটটাও ভালো করে ঝেড়ে নিয়ে আসবো বাইরে থেকে, তো বাইরে থেকে ঝেড়ে নিয়ে এলাম। আর হচ্ছে এখন বালিশের কাভারটা লাগাবো। ওদিকে তোমাদের দাদাভাই মানে ফ্রেশ হচ্ছে। তো আমি এদিকে চটপট করে বিছানাটা গুছিয়ে নিয়ে ওদিকে আবার তোমাদের দাদাভাইকে খাওয়ার দিকে যাবো। তো ওই দেখো আমি বালিশের কাভারটা লাগিয়ে নিচ্ছি। ভাবলাম যে সেট কিনি, তো সেট আর মনের মতো হলো না, তো আমি দুইটা নিয়ে এলাম, এমনি বালিশ কাভারই দুইটা নিয়ে এলাম। তো এদিকে প্রীতিশ আবার চলে এসছে, আবার এসে আবার দুষ্টামি করছিল, আমাকে কাজ করতে দিচ্ছিল না আর কান্না করছিল।
তো ওটা বিছানা হয়ে গেল, এখন এই বিছানা এটাও বেড কভার তুলে ফেলবো উপরে, যেহেতু প্রীতি সেটাতে সবসময় খেলা করে, তো এটা আমি প্রায় দিনই ধুয়ে দিই, একদিন পর পর ধুয়ে দিই, প্রতিদিন তো সম্ভব না, প্রচুর কাজ থাকে সংসারের, শুধু বেড কাভার ধোয়া দিয়ে তো কাজ না। আর যে সেদিন ঘুরতে গিয়েছিলাম সেই কাপড়গুলো রেখে দিয়েছিলাম, ধুইনি, তো ওটা আজকে ধুয়ে দিব। দেখো ওইদিকে সব জামা কাপড় ধুয়ে দু বালতি জামা কাপড় হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন আমি রাস্তায় চলে এলাম জামা কাপড় নিয়ে, তো যে এক এক করে সব কিছু মেলে দিচ্ছি। অ্যাকচুয়ালি কলে পাড়ে ধরার মতো মানে মোবাইলটা রাখার মতো সেরকম জায়গা নেই, তো যার জন্য মানে কলের পাড়ে কাজ বাজ কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো আমি যতটুকু পারি চেষ্টা করি তোমাদের দেওয়ার জন্য। তো ওই দেখো সব কিছুই ধুয়ে দিয়েছি, প্লাস আবার বিছানারও জিনিসগুলো ধুয়ে দিলাম। একদিনে এত চাপ পড়ে যায় না, তো কি বলবো আর। তো প্রীতিশের জামা প্যান্টগুলোও ধুয়ে দিয়েছি, অনেকগুলো বাসিও ছিল সেগুলোও ধুয়ে দিলাম। মানে সকাল থেকে শুরু হয় কাজের কোনো শেষ হয় না। ভাবলাম যে আজকের দিনটা একটু কম কাজ করব, তো আজকের দিনটা বেশি করে কাজ হলো। তো এগুলো আমার স্নান করার ভেজা জামা কাপড় সেগুলো নেড়ে দিলাম। ওই এইদিকে দুই বিছানার বেড কাভারও কেচে ভালো করে কেচে এখন মেলে দিলাম। তো যাই হোক, আমার জামা কাপড় অলরেডি কমপ্লিট।
বন্ধুরা অনেকক্ষণ পরে চলে এলাম। তো আমার বাসি কাজ সারা শেষ, সবগুলো হয়ে গেছে কাজ কমপ্লিট। ওদিকে ভাতও হয়ে গেছে, আর কালকে বাসি তরকারি ছিল, তোমাদের দাদা ভাইকে গরম করে দিলাম, ও খেয়ে এখন ডিউটি যাচ্ছে। যে প্রীতিশ বলছে ওর বুনুকে নিয়ে যেতে হবে, তাই ওর বুনুকে নিয়ে যাচ্ছে। তো আজকে রবিবার ছুটি, অন্যদিন ছুটি থাকে, তো আজকে সামনে যেহেতু পূজা, তো আজকে কাজ আছে, তো চলো ওকে এগিয়ে দিয়ে আসি। তো তোমাদের দাদা ভাই আগে চলে গেছে, আমি একটু রান্নাঘরের দরজাটা বন্ধ করে বাসন সব জড়িয়ে এলাম, না তো কবি তো ঢুকে একদম সব কিছু নোংরা করে ফেলে। তো রাস্তায় চলে গেছে, এখন যাই আমি ওখানে। গুল্লুগুলো বাড়ি থেকে সরতে যায় না, সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে খুব বৃষ্টি হলো সকাল পর্যন্ত। তো ওদেরকে রাস্তা দিয়ে আসি, শুধু বারবার ঘরে ঢোকে। আর ওদিকে যে তোমাদের দাদাভাই গাড়িতে স্টার্ট দিচ্ছে। তো আজকে কে কে মহালয় দেখেছো, কয়টার দিকে উঠেছো কমেন্ট করে জানিও। আমি তো অনেক সকালবেলা উঠেছি। ইসে গাড়িতে কত মাল, এগুলো এখানেই ছিল রাত্রেবেলা, যেহেতু বাড়িতে ঢোকানো যায় না গাড়ি। এখানে আছে রিংস, আছে সার্ফ, তারপর আরও অনেক কিছু আছে, চকলেট আছে। এগুলো আমাদের সেল করে দোকানে দোকানে।
তোমার বোন কোথায়? কোলে নিচ্ছ? ঠিক আছে। তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেল, ওকে এগিয়ে দিয়ে এলাম, চলে গেল। এখন আমি যাচ্ছি বাড়িতে। আর বৃষ্টি হয়েছে, দেখো চারপাশটা কেমন কালচে কালচে ভাব লাগছে, ফরেস্টটা কেমন কালচে কালচে ভাব লাগছে। বৃষ্টি হয়ে গেল, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল 8টা পর্যন্ত বৃষ্টি হলো। তো বৃষ্টিতে ভিজেই আমি আজকে কাজ করেছি। প্রায় দিনই বৃষ্টি থাকলে আমি বৃষ্টিতে ভিজেই কাজ করি, ভালোও লাগে। আর হচ্ছে ছাতা নিয়ে কাজ করতে পারি না। আর হ্যাঁ, তোমাদের মধ্যে একজন বলেছিল, দিদি পূজা শপিং করেছো? না, পূজার কোনো শপিং হয়নি এখনও, আজকে মহালয় হলো। তোমাদের দাদাভাই এখনও বেতন পায়নি, বেতন মানে ঢোকার কথা এই দুই একে, যদি দুই একে ঢোকে তো যাবো শপিং করতে, আর যদি না ঢোকে তাহলে তো ফাঁকা। তো যাই হোক, প্রীতিশে হয়ে গেছে, ওর মামাই কিনেছে ওর জন্য, ওর বড় বড় মানি কিনেছে, তারপর ছোটো মানি কিনেছে, ওর দিদিয়া মানে ওর দিদুন কিনেছে, অনেকগুলো হয়ে গেছে। আমরা এখনও কিছু দেইনি। তো তোমাদের দাদাভাই বেতন পেলে তারপরে যাবো মার্কেট করতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কবে যাব সেটাও শেয়ার করব। তো এখন যাই বাড়িতে, রাস্তা খুব কাদা, বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, আমি রাস্তা থেকে তোমাদের দাদাভাইকে এগিয়ে দিয়ে এসে ডাইরেক্ট রান্নাঘরে গিয়েছি। রান্নাঘরে হাত বসিয়ে সরি ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। তারপর ডাল বসিয়ে দিয়ে ওদিকে আবার কাকিমাদের বাড়িতে জল আনতে গিয়েছে, তো জল নিয়ে এলাম।
তো আমি জল নিয়ে এলাম কাকিমাদের বাড়ি থেকে, 2 বালতি দেখতেই পাচ্ছ। তো এগুলো নিয়ে আমি এখন ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজটা অনেক দিন থেকে পরিষ্কার করা হয় না, সময়ও পাই না সেরকমভাবে। তো ভাবছি যে আজকে করব, তো আজকেও সময় পেলাম না, যাই হোক কাল পরশু করে নিব। তো আমি এক এক করে সব কিছু গুছিয়ে রেখে দিলাম, জলের বোতল, ড্রাম। তো এখন ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাবো এখন রান্নাঘরের দিকে। তো এই দেখো আমার ডালও হয়ে গেছে। আর ওইদিকে একটা সবজি করবো সয়াবিন দিয়ে পটল আলু দিয়ে। তো আমি ওইদিকে মানে ডালটা হয়ে গেছে, এখন সোমবার দিইনি, সোমবার দিব। তো এখন আমি যে পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিব। তো আমি এখন ডালের জন্য ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে আমার খুব ভালো লাগে ডালে। তো এদিকে হচ্ছে মানে কালকে হলো বৃষ্টি, মানে রাত্রেবেলা যে বৃষ্টি হয়েছিল, তো একটু জল ঢুকে গেছিলো উনুনের ভিতরে, যার জন্য একটু কম জ্বলছিল। তো আমি এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে দিলাম। আর ডালটা দিয়ে বেশিক্ষণ জাল করব না, ডাল তো প্রথমে জাল করে সব কিছু কমপ্লিট করে রেখেছি, শুধু সোমবারটা দিয়ে নামিয়ে নিব। বেশি জাল করলে পরে একটা ভালো লাগে না আমার কাছে। সোমবারটা দিয়ে হালকা একটু জাল করে নামিয়ে নিলাম। তো এখন ওটা
কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, ওদিক নিয়ে যাওয়া লাগবে না। এই তো ধরে ফেলেছে। আসো, চলো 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 চলো। ই বাড়ি যাবে না, ই বাড়ি গেলে ইয়ের মা বকা দিবে। আসো, বাড়িতে নিয়ে আসো। কাদা আছে শোনো, যে সামনে কাদা, ওই যে কাদা ওখানে। ই বাড়ি নিয়ে গেলে বকা দিবে। আচ্ছা নিয়ে যাও, ঠিক আছে নিয়ে যাও, আমি রান্না করি, তুমি নিয়ে যাও।
তো আমি এদিকে দেখো সোয়াবিনটা ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিলাম। এখন সোয়াবিনের সবজিটা করব, তো যার জন্য এখন যে ওদিকে আবার বাইরে থেকে প্রীতিশ ডাকছিল আমাকে, তো আমি ওকে সাড়াও দিচ্ছিলাম। রান্না করতে বসেও শান্তি নেই। তো আমি এখন হচ্ছে দিয়ে দিলাম কড়াইতে তেল, তেল দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো আমার সবজিটা মানে সোমবার দেওয়া হয়ে গেছে, ওটা দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর যাবো মশলা করতে। তো আমার দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে করা মশলাটা দিয়ে আর একটু ভালো করে ভেজে নিব। মিক্সিতে মশলাটা করে নিয়ে এলাম। এটাও খুব প্রিয় ছাগল, ও খুব ভালোবাসে এটাকে। আর ওইদিকে আমার এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না। আর এই যে এখানে সবুজ সবুজ কালার দেখতে পাচ্ছ, কারণ কি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি তো। তো এখানে ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। বেশি ভাজলে আবার ভালো লাগে না, তো জল দিয়েও কমপ্লিট হয়ে গেছে, ফুটানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো প্রীতিশ আমার মশলার ডাব্বাগুলো নিয়ে ঘর বানাচ্ছিল। তো এই দেখো আমার হয়ে গেছে রান্না, ডাল সবজি আর ঠাম্মা একটু তরকারি দিয়েছিল সেগুলো। তো এদিকে প্রীতিশের জন্য দুপুরে খাওয়া রেডি করছি। আর একবারে গ্যাসটা মুছে নিলাম, কারণ কালকে সোমবার একটু সুবিধা হবে। তো গ্যাসটা মুছে নিয়ে ওদিকে আবার কলে বাড়ি চলে যাব। তো দেখো কতগুলো বাসন, সেগুলো আমি সার্ফে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নিয়ে তারপরে এক এক করে এখন মেজে নিব। তো মানে রান্না করার আগে একবার বাসন মাজতে আর রান্না করার পর একবার বাসন মাজতে, মানে সময় এত লেগে যায়, এদিকে অনেকটা সময় লেগে যায়। তো আমি এখন সব কিছু মেজে নিলাম। আর কালকে যেহেতু নিরামিষ, সেই জন্য মশলার ডাব্বা, লবণ রাখার ডাব্বা সব কিছু বের করে নিয়েছি। সেগুলো আমি ভালো করে ধুয়ে মেজে তারপর রাখবো।
তো দেখো, আর মশলা সরি কী বলে মিক্সির ডাব্বাটা মাজতে গিয়ে ভিতরে মানে হাতটা ঢোকানোর পর আমার হাতটা এমনভাবে কেটে গেল, নখটা, মানে খুব যন্ত্রণা হচ্ছিলো, তবুও করছিলাম, কী করবো, করাই নিজের সংসার করতে তো হবেই, তো ওইভাবে করছিলাম। তো যাই হোক, এখন ওই যে মাজা কমপ্লিট হয়ে গেছে আমার, এখন সব কিছু ধুয়ে নিব। তো তোমরা দেখতে থাকো। তো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো মটর দিয়ে ধুয়ে নিব, কারণ কল পামিয়ে ধুতে অনেক সময় লেগে যাবে, অনেক গুঁড়ি গুঁড়ি বাসন আছে এখানে। তো এখন মটর দিয়ে ধুয়ে নিচ্ছি। আর বারবার হাতটা দেখছিলাম খুব জ্বালা করছিল, তো ওইভাবে করছিলাম। কাজ করতে তো হবেই, বেকার বলে তো লাভ নেই, আর থেমেও লাভ নেই, চলতেই হবে, এটাই সংসার। তো আমার সব কিছু ধোয়া হয়ে গেছে, এখন এক এক করে ঘরে সব কিছু নিয়ে যাব। আর মশলার ডিব্বাগুলোও ধোয়া হয়ে গেল, ধুয়ে তো এগুলো ঘরে নিয়ে তারপর সাজিয়ে রাখবো। তো তোমরা দেখতে থাকো। তোমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন নিয়ে ঘরে রাখবো। দেখো গুছিয়ে রেখেছি, জল উপর করে রেখেছি, জলটা নিগড়ে পড়ে যায়। আর এই যে এখানে বাসনগুলো সব কিছু রেখেছি। তো রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট। আর ওদিকে
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। আমার সব কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারলে। ওদিকে প্রীতিশকে স্নান করিয়ে তারপরে রেডি করে ওকে খাওয়ালাম, মানে খাওয়াচ্ছি, ও খাচ্ছে, খাইয়ে এখন ঘুম পাড়াবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকাল থেকে প্রচুর কাজ করলাম, তোমরা দেখতেই পারলে সবাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা।